নমস্কার, আমি শিখা, আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক 10টা, আর এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আর তোমরা তো সকলেই জানো আমি দুদিন যাবত এসেছি আমার বাবার বাড়িতে। তো এসে যে কাকাদের বাড়িতে ফুল গাছে অনেক ফুল হয়েছে, তো সেগুলোই দেখতে আসলাম। আর রেডিও হয়ে গেছি, বোনের সাথে যাবো একটু বাজারে, কারণ আমাদের এখানে বেলে বাজারে খুব ফেমাস একটা পরোটা পাওয়া যায়, তো সেটাই আনতে যাব। ভাই বললো সকালবেলা একটু পরোটা খাবে, তাই জন্য ওর জন্য আনতে যাবো। দেখো কখন থেকে বোনকে বলছি যে বাজার যাবো রেডি হ, ও এখনো ফোন ঘাটছে, এখনো রেডি হতে পারেনি। তোর কখন দিয়ে বললাম বোনু রেডি হ।
জিনিস দেখাই তোরে, তারপরে রেডি হবো।
ঠিক আছে যা তাহলে এবার একটুখানি, আবার তো বাড়ি আসতে হবে, আবার রান্না বান্নাও আছে। তোমরা কম বেশি এই রাস্তাটার সাথে সকলেই পরিচিত। আমাদের জার্নিটা কিন্তু এই রাস্তা থেকেই শুরু হয়েছিল, আর এখানেই আমরা বেশিরভাগ ভিডিও বানাতাম আগে। আর জানো তো আজ থেকে 3 মাস আগেও আমাদের বাড়ির পুরো কারখানাটা কিন্তু এখানেই ছিল, মানে পুরনো কারখানা। এখন আমরা পেছনে বানিয়েছি কারখানা, চলো কারখানাটা তোমাদেরকে দেখাই। আমাদের ঘরের ঠিক পেছনেই কিন্তু আমাদের কারখানা, আর এখানে কারখানায় কাজ হচ্ছে এখনো।
ব্যাস বললো তখন তো বলে দে।
এখানে সবাই কাজ বাজ করছে এখনো।
বল।
এই হলো আমাদের বাড়ির সেই কারখানা। তাহলে বেলে বাজারে জুতো পাওয়া যায়?
হ্যাঁ, ভালো ভালো জুতো পাওয়া যায়।
তো আমরা যাচ্ছি একটা জুতো কিনবো আজকে।
আমাকে একটা কিনে দেবে?
না
হ্যাঁ। এরকম কুটনি মতো করিস কেন সবসময়?
চ চ চ। ও মা একটু বাজার দিয়ে আসতেছি, বাজারে।
আমার দিদি আজ অব্দি গাড়ি কেন চালানো শেখেনি জানো? কারণ ওর বাজারে যেতে হবে, সবাইকে চালিয়ে নিয়ে যেতে হবে, ওই জন্য গাড়ি চালানো শেখেনি।
ঠিক আছে কবখানে। আচ্ছা বাজার থেকে এসে খাওয়া দাওয়া করে একটু বসে আছি। এখন আমাদের ভয়েস ওভার দিতে হবে, আর ভয়েস ওভার করার জন্য এই যে ভাই এখানে সব কিছু রেডি করে রেখেছে। আর তোমরা আমার স্ট্যান্ডটা দেখে ভয় পেয়ে জন্য যেন দড়ি দিয়ে বাঁধা আছে। আর এটা আমাদের পপ ফিল্টার, এটা দিয়ে আমরা ভয়েস ওভার করি। তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, মানে যখন আমি বিয়ে করিনি এই বাড়িতে ছিলাম, তখন মানুষের একটাই কমন প্রশ্ন ছিল যে আমি বিয়ে কেন করছি না, আমার কোনোদিনও বিয়ে হবে না, আমি বুড়ি হয়ে যাচ্ছি তাও বিয়ে করছি না। আর এখন যখন আমি বিয়ে করেছি, এখন মানুষের নানান আলাদাই বক্তব্য, মানে মানুষের কাছে তুমি যতই ভালো করে থাকো না কেন তুমি কখনোই ভালো হতে পারবে না।
কেন, মানুষ কি বলছে এখন?
এখন বলছি দাঁড়াও, কমেন্টগুলো আমি বের করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
তা তুমি তো জানো যে অনেকে অনেক ধরনের কথা বলবে, সেগুলো ইগনোর করতে হবে।
ইগনোর করতে হবে। একটা লোক আমাকে কমেন্ট করেছে, লোকটাকে আমি ব্লক করতে বাধ্য হয়েছে। আমার প্রত্যেকটা ভিডিওতে বিয়ের পরে বলে যে দাঁড়া না 2 মাস ওয়েট করতে ডিভোর্স হয়ে যাবে। সেদিনকে আমি বলেছি কি, রিপ্লাই দিয়েছি যে কাকু আপনি কি করে জানেন আমার ডিভোর্স হয়ে যাবে? বলে একটু ওয়েট কর, দেখ কদিন পরেই তোর ডিভোর্স হবে। তার মানুষের মন মানসিকতা কতটা ছোট না হলে সে এরকম ধরনের কমেন্ট করতে পারে, মানে তারও তো বাড়িতে মা বোন আছে, সে এটা ভেবে আমাকে কমেন্টটা করেনি।
লোকটার বয়স কেমন কি হবে শিখা?
বয়স কত হবে? 30-32 হবে, মানে ব্যাচেলার ছেলে দেখলে বোঝা যায়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
উল্টো পাল্টা কমেন্ট করে সবাই, মানে কমেন্ট করে দিতে পারলে বাঁচে, মানুষের কেমন লাগবে সেটা কখনো তারা ভাবে না। আবার বলে যে ফেসবুক না থাকলে তোরা না খেতে পেয়ে মরতিস। কেন ভিডিওটা আমরা শখে বানাই, যদি আমরা সেরকমই হতো তাহলে দেখতে আমরা ফেসবুকে প্রতিদিন 50টা 60টা করে ভিডিও ছাড়তাম, যদি আমাদের এটা প্রফেশন হতো, যদি আমরা এটা ছাড়া না বাঁচতাম। না, আমরা তো দিনে একটা দুটো ভিডিও পোস্ট করি, যেটা আমাদের ভালো লাগে আমরা সেটাই করি, তাও তোমাদের সমস্যা।
সমস্যা ছাড়া মানুষের জীবন নেই।
সত্যি যাই আমি করি না কেন তাতেই সমস্যা, মানে কথাটা না বলে পারলাম। পৃথিবীতে এত কন্টেন্ট ক্রিয়েটার আছে, তারা সবাই প্রমোশন করে, তাদের কোনো সমস্যা নেই। আমি যদি কোনো প্রমোশনের একটা ভিডিও করি, বলবে এই তো ঝুড়ি ভাজা বিক্রি করে খাচ্ছিলি, টাকায় কম পড়ে গেছে, এখন আবার প্রমোশন করা শুরু করছিস। আমি কোথাও ঘুরতে গেলে তখনও তাদের সমস্যা, কত টাকা নিলি রে এখানে ঘুরতে আসার জন্য, দালালি করার জন্য। কারণ তোমরা ঘুরতে যাও না, তোমরা কিছু শেয়ার করো না সেখানে গিয়ে, তোমরা তোমাদের বউ বাচ্চাদের সাথে ফটো তোলো না, ফটো তুলে পোস্ট করো না ফেসবুকে, তাহলে তোমরাও কি প্রমোশন করতে যাও? আমি সেটা তোমাদের ডিটেলসে বলি যাতে তোমাদের একটু সুবিধা হয়, তোমরাও ঘুরতে যেতে পারো। আমি এটা কিন্তু সকলের ক্ষেত্রে বলছি না, কিছু কিছু মানুষ আছে যারা আমার ভিডিওতে এসে সবসময় বাজে কমেন্ট করে।
মানে মানে লাইফস্টাইল ভিডিও শেয়ার করলেও সমস্যা, ক্রিয়েটিভ ভিডিও শেয়ার করলেও সমস্যা,
হ্যাঁ সমস্যা, কোথাও ঘুরতে গেলে গেলে সমস্যা, কোথাও মানে কোনো একটা ভালো ভিডিও পোস্ট করলে সমস্যা, যদি একটু সেজে গুজে যদি অ্যাক্টিং করে ভিডিও বানাই তাতেও সমস্যা, বলে বা এখন আবার নাচতে চলে এলি, এখন আবার অ্যাক্টিং করে মুজরা করে খেতে হচ্ছে, কেন আমরা কি খেতে পাই না?
আবার ফানি ভিডিও বানালেও সমস্যা।
হ্যাঁ সব কিছুতে তোমাদের সমস্যা, মানে আমাকে নিয়েই কেন তোমাদের সমস্যা? আমি তো অন্য লোকের মতো নোংরা ভিডিও বানাচ্ছি না, আমি তো ভালো ভিডিও বানাচ্ছি।
ঠিক, দাঁড়া দাঁড়া, চল।
তাছাড়া আমি কিছুদিন ধরে দেখছি ফেসবুক বলো ইউটিউব বলো সব জায়গাতে যারা ভালো ভিডিও বানায় তাদের কোনো কদর নেই, যারা খারাপ ভিডিও বানায় তাদেরকেই মানুষ দেখছে, তাদেরকেই মানুষ ভিউজ দিচ্ছে, তাদেরকেই মানুষ নিয়ে ট্রোল করছে, সব কিছু করছে। কিন্তু যারা ভালো ভিডিও বানায় তাদেরকেও একটু কদর করো।
তারপরে ঠিক আছে, আমি এমন কন্টেন্ট ক্রিয়েটার যে রেকর্ডিং করি, চলো।
এই কথাগুলো আমি অনেকদিন ধরে ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সময়ের অভাবে হয়ে উঠছিল না। তো যাই হোক, ভুল ত্রুটি মার্জনীয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।